উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার 2026 রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা কিছুক্ষণ আগেই শেষ হলো। আমরা তার প্রশ্নপত্র হাতে পেয়ে গেছি। এখন আমরা এই প্রশ্নের সমাধান করে নেব। আমাদের এই প্রশ্নের সমাধান করেছেন বিশিষ্ট এবং অভিজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক কামাল মণ্ডল। আশা করছি নির্ভুল উত্তর তোমরা পাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই এবং প্রশ্নের সঠিক উত্তরগুলি জেনে নিই। political science উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার 2026। দেখো প্রথম পৃষ্ঠাতে কিছু নির্দেশাবলী আছে, পরবর্তীতে এগুলি দরকার হয়ে পড়ে, যে কারণে প্রথম পৃষ্ঠাটা একটু দেখিয়ে রাখি। তারপরে আমরা একদম নির্ভুল উত্তর দেব। আশা করব একটা প্রশ্নতেও ভুল হবে না, ভেরিফাই করে নেওয়া হয়েছে প্রশ্নগুলি। তবুও কিছু কিছু প্রশ্নে আমাদের বিতর্ক থেকেই থাকছে, যে কারণে তোমাদের বলবো যে প্রশ্নগুলি যদি কোনো সন্দেহ মনে হয় তোমরা কমেন্ট করে জানাবে, আমরা কমেন্টের উত্তরে জানিয়ে দেব। দেখো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, বেলগ্রেড। চলো আচ্ছা, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল বেলগ্রেডে। এরপর দেখব 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন দেখো, ঠান্ডা যুদ্ধকে ড্যাশ দীর্ঘ শান্তি বলেছেন। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ জন গ্যাডিস। এরপর চলো 3 নম্বর প্রশ্ন দেখব। 3 নম্বর প্রশ্ন হলো, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? এর সঠিক উত্তর হবে এ, 1968 সালে। এরপরে চলো 4 নম্বর প্রশ্ন দেখব আমরা। 4 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল। এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ সান ফ্রান্সিসকো সম্মেলনে। এরপর চলো 5 নম্বর প্রশ্ন দেখো, একটি অনুচ্ছেদ আছে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদটি দেখে নাও। এরপরে দেখো চারটে অপশান দেওয়া রয়েছে, এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ ইউনেস্কোর। এরপর চলো 6 নম্বর প্রশ্ন দেখব আমরা। 6, ছত্তিশগড় রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল তা হলো। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ মধ্যপ্রদেশের। এরপর চলো 7 নম্বর প্রশ্ন। 7, মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে কোন সালে? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 21 জানুয়ারি 1972। এরপর 8 নম্বর প্রশ্ন, স্তম্ভ আছে একটা, দেখো স্তম্ভ মেলানো আছে একটা।
দেখতে পাচ্ছ স্তম্ভ বাম দিকে Hari Singh, doctor B R Ambedkar, Fazal Ali, Sardar Vallabhbhai Patel, ডান দিকে আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কাশ্মীরের মহারাজা, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি। এখানে কোড দেওয়া আছে চারটে। দেখো 8-এর সঠিক কোড হবে ডি, অর্থাৎ 4 এই 3 1 4 2। এরপর চলো আমরা দেখব 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন হলো, ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় ড্যাশ সালে। এর সঠিক উত্তর হবে সি, 1985 সালে। এরপর দেখব আমরা 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন, রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এটি বলেছেন। এর সঠিক উত্তর হবে ডি, অ্যালান বল। এরপর 11, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন। এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ অ্যান্তোনিও গুতেরেস। এরপর দেখব আমরা 12 নম্বর প্রশ্ন। 12 দেখো, LTTE এর পুরো কথাটি কি? দেখো চারটে অপশান আছে, এর মধ্যে সঠিক উত্তর হবে এ, অর্থাৎ Liberation Tigers of Tamil Eelam, A option সঠিক। 12। এরপর দেখবো আমরা 13 নম্বর প্রশ্ন। 13 দেখো, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ 10 ডিসেম্বর। এরপর দেখবো আমরা 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়ে? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 2019। আমি যে সাজেশন দিয়েছিলাম তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কমন আছে। পরের প্রশ্ন 15, পাশাপাশি তালিকা 1 ও তালিকা 2 এর মধ্যে দেখো স্তম্ভ মেলানো আছে, চারটে স্তম্ভ দেখে নাও। স্তম্ভগুলি একসঙ্গে আমি স্ক্রিনে দেখাতে পারছি না, তবে এর যে চারটে বিকল্প রয়েছে, এই চারটে বিকল্পের 15 এর চারটে বিকল্প দেওয়া রয়েছে, এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ 4 1 2 3। এরপর চলো 16 নম্বর প্রশ্ন, আমরা দেখলাম 15, এরপরে দেখবো আমরা 16। 16 নম্বর প্রশ্ন দেখো, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে। 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল? দল নয়, আঞ্চলিক দল নয়। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ শিবসেনা। এরপর দেখব আমরা 18 নম্বর প্রশ্ন। 18 দেখো বিবৃতি আছে, বিবৃতি আর কারণ দেওয়া রয়েছে। বিবৃতি আছে, যে কোনো রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান লক্ষ্য হল ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, কারণ যে কোনো রাজনৈতিক দলের আসন্ন লক্ষ্য ক্ষমতা অর্জন করা হলেও তার চূড়ান্ত লক্ষ্য হল জনগণের সেবা করা। এরপরে দেখো চারটে বিকল্প দেওয়া রয়েছে, এ বি সি ডি, চারটে বিকল্প দেখতে পাচ্ছ। চারটে বিকল্পের মধ্যে সঠিক বিকল্প হবে সি, অর্থাৎ সত্য, এ সত্য কিন্তু আর মিথ্যা। এরপর চলো দেখবো আমরা 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 1960 সালে। এরপর 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর, ভারত হলো মার্কিন কৌশলের লিন্সপিন, অর্থাৎ অপরিহার্য অঙ্গ, উক্তিটি করেছেন। এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ বারাক ওবামা। এরপর দেখো 21 নম্বর প্রশ্ন, গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করেন। এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ মিখাইল গর্বাচেভ। আমি যা সাজেশন তোমাদের দিয়েছিলাম প্রত্যেকটা কমন আছে। দেখো পরে 22 নম্বর, ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিম দেশগুলির নেতৃত্বে গঠিত হয়েছিল তা হলো? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ ন্যাটো। এরপর আমরা দেখব 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর, স্টার্টের পুরো নাম। দেখো এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ স্ট্র্যাটেজিক আর্মস রিডিউসড ট্রিটি। এরপর দেখব আমরা 24 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন দেখো, উল্লিখিত ঘটনাগুলিকে কালক্রমিকভাবে সাজাও এবং সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এখানে চারটে দেখো পয়েন্ট দেওয়া আছে, পটসডাম সম্মেলন, ঠান্ডা যুদ্ধের অবসান, সুয়েজ সংকট, মার্শাল পরিকল্পনা। এরপর দেখো চারটে বিকল্প দেওয়া রয়েছে, এর সঠিক বিকল্প হবে সি, অর্থাৎ 1 4 3 2, 1 4 3 2। এরপর চলো 25 নম্বর।
25 নম্বর দেখো, দাতাত শব্দটির অর্থ, চারটে পয়েন্ট আছে। এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। এরপর চলো 26 নম্বর প্রশ্ন। 26, নিম্নলিখিত সন্ত্রাসী হামলাগুলিকে কালানুক্রমিকভাবে সাজাও। মুম্বাই সন্ত্রাসী হামলা, উরি সন্ত্রাসী হামলা, পহেলগাঁও সন্ত্রাসী হামলা, ভারতের সংসদের উপর সন্ত্রাসী হামলা। দেখো চারটে বিকল্প দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক বিকল্প হবে বি, অর্থাৎ 4 1 2 3, 4 1 2 3। এরপর চলো আমরা দেখব 27 নম্বর প্রশ্ন। 27, নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তা হুমকি নয়? 27, খুব সাবধানে এই প্রশ্নের উত্তরটা দিতে হবে। ডি হবে অপশন, পারমাণবিক বিস্তার। 27। এরপর 28 নম্বর প্রশ্ন। 28, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ অস্ত্র নিয়ন্ত্রণ। এরপর দেখব আমরা 29 নম্বর প্রশ্ন। ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 31 আগস্ট 1956 খ্রিস্টাব্দে। এরপর দেখো 30 নম্বর প্রশ্ন, কত সালে জম্মু ও কাশ্মীরের 370 নম্বর ধারা বাতিল করা হয়? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ 2019। এরপর দেখব আমরা 31 নম্বর প্রশ্ন। 31 নম্বরের প্রশ্ন হলো, কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতি এর রূপকার? এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ পিভি নরসিমা রাও। এরপর 32 নম্বর প্রশ্ন। 32 প্রশ্নটি হলো, ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ অপারেশন শক্তি। এরপর দেখব আমরা 33 নম্বর প্রশ্ন। 33, দেখো, ভারত ও চীনের মধ্যে ডোকলাম সংকট কোন সালে হয়? এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ 2017 সালে। এরপর দেখো 34 নম্বর প্রশ্ন। 34, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ কোয়াড। এরপর দেখো 35 নম্বর দেখব আমরা।
35 নম্বর প্রশ্ন হলো, ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ বাংলাদেশের সাথে। এরপর 36 নম্বর প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ সাধারণ সভা। এরপর চলো 37 নম্বরের প্রশ্ন হলো, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ অস্থায়ী বলা হয়েছে। এর সঠিক উত্তর হবে এ, 2 বছর। এরপর দেখো 38 নম্বর প্রশ্ন, 38, কে সাধারণ সভাকে town meeting of the world বলেছেন? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ গেটেল। এরপর চলো 39 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হল? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ দক্ষিণ সুদান। এরপর 40 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ ওয়াশিংটনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।